সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলন নিয়ে উত্তাল সারা দেশ। রাজপথে শিক্ষার্থীরা, প্রতিপক্ষ ছাত্রলীগ, পুলিশ। সোম এবং মঙ্গলবার দফায় দফায় চলছে সংঘর্ষ। প্রাণ গেল ৬ জনের, আহত হয়েছেন শত শত। আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের এমন আচরণে নিন্দা জানিয়েছেন দেশের মানুষ। বাদ যাননি তারকারাও। অনেকে প্রতিবাদ জানানোর পাশাপাশি রক্তক্ষয়ী এই সংঘর্ষ বন্ধের অনুরোধ জানিয়েছেন। দেরিতে হলেও সেই তালিকায় নাম উঠালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কিং খান তার ভেরিফাইড ফেসবুক পেজে বুধবার সোয়া 12টায় দেওয়া এক পোস্টে লিখেছেন, ‘আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না। কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংঘর্ষের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই।" ছাত্রদের পক্ষে শাকিব খানের এমন বক্তব্য মুহূর্তেই ভাইরাল। তাছাড়া ছাত্ররা শাকিব খানকে অভিনন্দন জানান। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানের এমন বক্তব্য আপনার কেমন লাগলো তা অবশ্য কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না।